দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করে পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে তালু উঠাইয়া চুমা দিতেন মা জিজ্ঞাসা করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দেওয়ার স্বাদ নিতেছি দিন দিছিলেন এটার জন্য মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস আমার জান্নাতের বন্ধুকে ওসে কসাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকমই দিম আমি জিগাইছি জান্নাতের বন্ধু আপনি ফট করে কই দিলেন কসাই কোথায় কসাই কোথায় আন আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে এড্রেস দেন যায় দেখি কি আমল করে জায়গা দেখে হা কসাই বলছে তোর এখানে मेहमान হওয়া যাবে কয় बिल्कुल যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমনই তো কাজ করা বোখান বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে রূপ উঠায়া বুকে পিট বুকে লাগায়া নেওলা বানায় বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করা যখন পরিপাটি করে শোয়া দিছে কাজে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকালে আইসা আগে মার সেবা করি সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে মা জানি হাত উঠে কি বলল কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে হুসার জান্নাতের সঙ্গী বাড়া দি আল্লাহ ইসলামকে জানার দর মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি

আরে তোমাকে ডিজে আর ফ্রিজে আর আর আমরা পাগল হয়ে যাইনি আমারও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দিয়ে সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি নাই যে মা আকাশ থেকে নামছে আমরা এই সমাজ থেকে বড় হছি আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো একসময় বুজুর্গ বিতর ছিল যারা মাদ্রাসায় পড়ছে না ছিল কেন দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করে থাকার জন্য দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে হ্যাপি আমি হ্যাপি না কে কে লেখা আছে হ্যাপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় তোর কাইটা টুকরা টুকরা করে দিতেছে আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য আজকে মুসলমান সুখে নাই জন্য তাহলে মুসলমান সুখে থাকত ছিল একদিন সুখে বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাদের এক ঘরে এক কাপ স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতরে চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছিস আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হব স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত খোলামা বলুক শবরের বদলা কি আমি জান্নাত স্বামীর চেহারাটা বলি না সে তো গালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাত কেন আমার মতো স্ত্রী পায়ে কি শুক্রিয়া আদায় করো না সে পাগলি একবার ডেলিসতবার শুক্রের জান্নাত ফুর্তি জান্নাতে হবে শুধু শুধু আল্লাহ বলে আদায় করিস মা কুতি আলী ইন্নাল ইনসান আলী রহিল মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে যাই না আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ কোন সৃষ্টি আল্লাহ অকৃত যুবক পায়ে হাত দিয়া তোমরা বড় অকৃত তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চৈতস এটা মাটিতে মিটাই দিতে মিঠায় মিশাই দিতে তুমি তো চৈতস চোদ্দ তারিখে বিলীন করে দিতে ঠিক না হম যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর যৌবনের দাম বেশি তুমি আকর্ষণের পাত্র কি চেহারা দেখা কে পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তান দিয়া পুরুষত্ব দিয়া আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো টুডুর বোর কোনোদিন ডিভোর্স হইতো না কি জাস্টিস টু ডু কে মনে চেয়ারম্যান সব চিনে না এত বছর পরে এসে ডিভোর্স হতো না যদি দুনিয়া দিয়েই চলতো তাহলে বিল গেটস এর আইসা এই বুড়া বয়সে ডিভোর্স হতো না আর কোনটা দেখানো হচ্ছে বড় বড় বাকিগুলা তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম নোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে হাইসে এখন ফেলম রাগ হইবেন না তো যার কাছে সব হারায়া দিয়া বুড়া হইল এখন সেও দেখতে পারে না এর কাছে গেলেও কয়েক বুড়া ঠিক না এর কাছে আকর্ষণ নাই এখন ঠিক না সব হারাই ফেলছে এর কাছে তারপর ওনার এখনো পাত্র নাই সব হারাইলাম আকর্ষণের পাত্র আমি যেটা আমার কথায় সুর হবে না আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন কোন সৃষ্টিকে দিলেন না ফেরেস তাকে দিলেন না সাথে সাথে কোনো সৃষ্টিকে আল্লাহ বিনিময়ও দেন না

না এদিক ওদিক তাকায় তরফাত আইন চোখের পলক জপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য না কিন্তু কেমতের দিন ওর বিনিময় মিলবে আল্লাহ তো আমাদেরকে বিনিময় দিছে আপনি সঠিক চিন্তা করতে দেরি ষাট সত্তর বছরের এবাদত আমল নামায় লেখতে দেরি হয় না خیر من عبادت ستینا سنہ او سبعینا سنہ یہ تو فضائل عمل حدیثہ سے قرآن ایسا انہا فی خلق السماوات والارد واقتلاف اللیل والنہار لعایات لئنے الباب الذین یذکرون اللہ قیاما وقعودا قعودا وعلی جنوبی نوے تفکرون فی خلق السماوات والارد

এটা আমাদের চিন্তা করা উচিত দিন আমাদের জন্য কেন কি কারণে দিন কোন সৃষ্টির জন্য নাই আমার জন্য কেন আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম আমার জন্যই শুধু দিন আর কারো জন্য তো দিন নাই যদি থাকতো তাহলে কেন পড়তো আর শাহ আল খিনজির বোখারি রাতে আছে দিন তো আর কারো জন্য নাই 600 কোটি মানুষের ভিতরে 200 কোটি মুসলমান শুধু দিন আমার জন্য কেন দিন আল্লাহ আমাদেরকে দেন কম কেন না এর কারণ দুইটা দুই কারণে দিন দিছে দিন দিছিলেন এই জন্য যে যুবক যৌবন নিয়ে যত দিন দুনিয়ায় থাকবে সে যেন একটু সুখে থাকে সুখে সুখে থাকার জন্য দিন দিছেন হায়াতান তাইয়িবার জন্য দিন দিছেন সেজন্য একটু নিরাপদ থাকে আমান এই জন্য দিন দিছিলেন দিন দিছিলেন আন্তুমুল আলাউনা সেজন্য সবার উপরে মাথা উঁচা থাকে দিন দিছিলেন লাহম রিস্কুন কারিম সেজন্য ক্লান্তিহীন লালিত পালিত হয় ক্লান্তিহীন বোঝেন মুসলমান ক্লান্তি লালিত পালিত মুসলমানের লালনে পালনে ক্লান্তি লাগবে ক্লান্তিহীন মন তোর গмпаয়ে মুসলিম ঝড়াবে আল্লাহ আর এই জায়গায় সুস্পষ্ট করছেন লারসাকাকুম কামা ইয়ারযুকুত ত্বাইর আমি তোমাদেরকে পাখির মতো পালব সুবহানাল্লাহ খালি जेबনিয়া বাহির হবে বিকালে জব বুড়া ফিরবে যেমন পাখি খালি প্যাট বাহির হয় বিকালে প্যাট বুড়া ফিরে তোমরা এরকম কাটটি বুড়া ফিরে তোমাদেরকে ক্লান্তিহীন আমি পালব দিন দিছিলেন ইজ্জতের মালা নিয়া গলায় লালিত পালিত হওয়ার জন্য ইন্না আল ইজ্জাত লিল্লাহি ওয়া দিন এই জন্য দিছিলেন যে দুনিয়ায় সবচেয়ে মাথা ऊंचा করে থাকতে পারে। সবচেয়ে নিরাপদ থাকতে পারে শুধু আমরা নিরাপদ থাকব না আমাদের কাছে যে আসবে সে নিরাপদ আমি ইঙ্গিত দিতে চাই না ইতিহাসের পাতা খুলতে হবে যুবক তোমাদেরকে তেলে বুঝবে একটা সময় ছিল মুসলমানের কাছে এসে মানুষ অফার করত মাসে কত নিবা বল তার তারপর তোমাদের পাশে রাখ আমরা তোমাদের পাশে থাকতে চাই তোমাদের পাশে থাকলে আমরা নিরাপদ থাকবো যেমন কাউকে যদি বয়া বাতাস করতে থাকে কেউ এর পাশে যে বসলে ওই বাতাস আপনার গায়েও লাগবে লাগবে না হ্যাঁ কিন্তু বাতাস তো টার্গেট একজন ঠিক না ঠিক না কিন্তু দশ জনের গায়ে লাগে না না লাগে না হ্যাঁ এখন তো ওই পাংখা সাংখা নাই সব ডিজিটাল হয়ে গেছে ঠিক না হুম যুবকরাও এখন ডিজিটাল ঘোরা চালায় ডিজিটাল ঘোরা ছিল খালি আসলে একরকম বাপ হুন্ডায় চললে আরেক রকম বাপ যুবকদের আর যদি পিছে বসা থাকে কেউ তো ফুল চার্জ একবারে ঠিক না দেখি তো মাঝে মাঝে এখনো তো দেখতে দেখতে না ফুল যেটা হাসানের জন্য না বুঝানোর জন্য বিবেকের পর্দা খোলার ঠিক আল্লাহ দিন দিছিলেন সুখে থাকার জন্য মাথা উঁচা করে থাকার জন্য আজকের মতো মাথা নিচা করে না আজকে মুসলমানের মাথা সবচেয়ে নিচা সবচেয়ে বেশি নির্যাতিত আজকে দুনিয়ায় মুসলমান সবচেয়ে বেশি নিষ্পেষিত মুসলমান সবচেয়ে বেশি অবহেলিত মুসলমান যুবক তোমাদের পায়ে হাত করে বলি আমি কিতাব পড়া লোক না আমি চোখে দেখা লোক কিতাব তো হুজুরদের কাছে আছে আমি তো দুনিয়া ঘুরে দেখতেছি দেখছি আরো যতদিন বাজব করতে থাকবো আমি তো চোখে ঘুরে বলতেছি যতই ওদের রঙে সাজনা কেন যতই ওদের মতো চুল কাটো না তারা তো সবাই চুল কাটে নেটে দেখা নাহলে তো পঞ্চাশ টাকাই চুল কাটা হতো এদেরকে জিজ্ঞেস করেন এক চুল কাটো পঞ্চাশ টাকা হয় না সেলুন আলায় আগে ডিজাইন দেখে তারপরে একটা গালটা ব্যাকা করে আপনার পাঁচশো টাকার কমে কাটো তোমার ডিজাইন কাটতে কাটতে আমি পঞ্চাশ টাকায় বিশটা কাটতে পারবো তোমার একটা কাটতে এত সময় লাগবে বিদায় বিশ জনেরটা দিলে একজনের টাকা কি চেয়ারম্যান সাহেব সত্য না আবার ঈদের সময় হলে তো কোনো কথাই নেই চার গুণ দাম ঠিক না আজকে আমরা নির্যাতিত নিষ্পেষিত আমরা অবহেলিত হয়েছ আল্লাহ দিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার

মানুষ তদ্রুপ দিনে সুখী পাখি সোনার খাঁচায় না সে তো খোলা আকাশে সুখী প্রাণী আমাকে চিনাইতে হবে না সাফারি পার্ক আমি দুনিয়ার বহুত দেখছি প্রাণী সাফারি পার্কে সুখী না সে তো আফ্রিকার জঙ্গলে সুখী আমাজানের জঙ্গলে সুখী সে তো সুন্দরবনে সুখী সে সাফারি পার্কে না সত্য করে বলতেছি সে সাফারি পার্কে না সে সাফারি পার্কে মাথার ঘাম পায়ে সিংহ কোনদিন শিকার করে খাইতে পারে সে সুখী তো সুখ করতে পারে দেখো না ন্যাশনাল জিওগ্রাফি হ্যাঁ দেখো না ডিসকোভারি কিভাবে ছুটতে থাকে ছুটতে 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 সময় যায় ধরে কি তার মজা সে ওইখানে সুখী সে সাফারি পার্কে সুখী না তদ্রুপ আমরা দিন ছাড়া মাথা উঁচা থাকবে নিচে নিচা যদি না হইতো যদি তাহলে আমার সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কেন দিন থেকে দূরে কেন কেন বিজাতির আদর্শে আদর্শবান ওদের প্রেমে কেন আসক্ত বলো আমাকে চুক্তি দিয়ে বুঝাও ওদের প্রেমে কেন আসক্ত ওরা উন্নত হয়েছে বটে আমি মানি কিন্তু আমার চেয়ে বেশি তো তুমি বৃদ্ধাশ্রম দেখো না ওরা উন্নত হয়েছে বটে আমি মানি বাট ওরা সুখী না এটার নাম সুখ এক টেবিলে বসে দুইজনে খাইছে হোটেলে স্ত্রী নিস্ত্রীর কাঠ পাঞ্চ করতেছে স্বামী স্বামীর কাঠ পাঞ্চ করতেছে যার যার বিল শেষে দিতেছে অ আপনি বলেন এটার নাম সুখ না না মানুষ হিসেবে বলেন এটার নাম সুখ হম স্ত্রী আমার বিল দিব এটার নাম সুখ

আই ডট কতজন এখনো আসে আছে ও যখন বউকে বোর বিল দেয় না ও কি মেহমান খাওয়াবে কি আমাদের ভিতরে যে আতিথ্যতা আছে ওয়ার্ল্ড ফেমাস বাংলাদেশের মতো আতিথেয়তা দুনিয়ার কোথাও নেই আমাকে বুঝাইতে হবে না নিরানব্বইটা দেশ তো দেখছি অহংকার মনে করেন যাই মনে করেন আমি চিনি আমাকে চিনে দেবেন দুনিয়ার কোন মহাদেশ তো বাক নাই যে দেখি না আমি আমাদের মতো আতিথেয়তা সারা দুনিয়া বলে আমরা তো দুনিয়া গুরি টঙ্গিতে যে মেহমান আসে যখন যায় বিদেশে দেশে যায় আমরা গেলে বলে তোমাদের মতো মেহমানদারি করতে পারবো তোমরা ফেমাস প্লেন তে নামার থেকে নিয়ে আবার প্লেনে উঠা পর্যন্ত আতিথ্য এরকম দুনিয়ার কোথাও নাই এটার নাম নাকি সু চেয়ারম্যান সাহেব ভাই সুখ বলে ওই হ্যাঁ দুই হাজার পাঁচে বিক্রমপুর দিকে বলতেছি দুই হাজার পাঁচে ফার্স্ট টাইম আমি জাপান গেছি এরপরও গেছি জানি না চেয়ারম্যান সাহেব জাপান গেছে কিনা আমি সকালে গেছি এক ফ্যাক্টরিতে বাঙালিদের কাছে গাছদের জন্য আমি যখন উপরে চড়ছি ছেলেরা আমাকে বলতেছে হুজুর নিচে কাউকে দিয়ে আমি বললাম দেখছি এক মহিলা ওয়াটার গান দিয়েছে আপনাকে আশ্চর্য কথা শোনাব ওই মহিলাকে জানেন আমি বললাম খে ওইটা আমাদের মালিকের বউ আমি বললাম ওই সকালবেলা শীতের ভিতরে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে ওইখানে চাকরি করে ওর ওইটা চাকরি সকালবেলা আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়ছে এত বড় ফ্যাক্টরির মালিকের বউ তার কাছে চাকরি করে আল্লাহ তো আমাদেরকে যা দিছে তারপর তো দুনিয়ার সবচেয়ে বড় রাজার রানীর চেয়ে রানীর মতো রাখতে চাই ঠিক না হুজুররা অল্প বেতন পায় কিন্তু যায়া দেখেন বৌ ঘরে রানীর চেয়ে রানী করে রাখে হুজুর যতটুকুই ম বেতন পায় মাদ্রাসা মসজিদে তা আমার মাঝে আকলশ ম্যাঙ্গা বলসে তাই বললাম ও চাকরি করে এত বড় ফ্যাক্টরির মালিক তো বসে হুজুর ও যে মদ খাবে পয়সাকে দিবে ও যে জুয়া খেলবে পয়সাকে দিবে ও যে হোটেলে খাবে পয়সাকে জিকে দিবে ও যে আরো কিছু করবে এটা পয়সাকে দিবে এটার নাম সুখ হ আঠারো বছর হইতে দেরি ছেলে পেলে উড়ে উড়ে দেরি হয় না বৎসরে দুইটা কেক কাটে একটা ফাদার ডে একটা মাদার ডে এটার নাম সুখ দিন দিছিলেন সুখে থাকার সুখে থাকার জন্য প্রবাসে থাকে আপনাদের সন্তানরা এই এলাকায় বহু ছেলে প্রবাসে থাকে আমি জানি মাসটা যাইতে দেরি সপ্তাহে কতবার ও বাবার কাছে ফোন করে যে গায়ে বাবা তোমার কেমন আছো আমি তোমারে দেখতে পারি না ওরা তো আঠারো বছর হইতেই উড়ে যায় আঠারো বছর যেদিন পুরা হয় প্রথম কাজ হইল পুলিশ স্টেশনে যায় ওকে ইনফরমেশন করা যে আমার আঠারো বছর ওকে আমি সাদী উড়ে যাবে এটার নাম সু সুক্ত দিছিল এটার জন্য দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করা পাও টিপা টিপা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে তালু উঠায়া চুমা দিতেন মা জিজ্ঞেস করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ দিতেছি দিন দিছিল এটার জন্য মুসা আলাম করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কসাই তো বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জব এরকমই আমি জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে খুঁজে দিলেন কষাই কোথায় কসাই কোথায় আন আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যায় দেখি কি আমল করে জয়া দেখে হা কসাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে কয় বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাবো না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমন তো কাজ করা বোকান বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায় বুকে পিঠ বুকে লাগায়া নেওলা পানা বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করা যখন পরিপাটি করে শোয়া দিছে কাজে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে সে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকালে আসা আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সহায় দিলাম মা জানি হাত উঠে কি বললো কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতে সঙ্গী বাড়ি মুসা আলাইসলামকে জানার মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি

আরে তোমাকে ডিজে আর ফ্রিজে আর ডিস্কো আর সিস্কো আমরা পাগল হয়ে যাই নাই আমারও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দিই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি না যে মা আকাশ থেকে নামছে আমরা এই সমাজ থেকে বড় হচ্ছি আমার পিছুও ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন্ত এক সময় বুজুর্গ বিতর ছিল যারা মাদ্রাসা করছে না আ কেন হারাই যেতেস দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা থাকার জন্য দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে হেপি আমি হ্যাপি না কে কে লেখা আছে হ্যাপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় তোরে কাইটা টুকরা টুকরা করে দিতেছি আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি রে হ্যাঁ আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার আজকে মুসলমান সুখে না এই জন্য

আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হব স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত আমা বলো সবরের বদলা কি আমি জানাত স্বামী চেহারাটা বলি না তো জিতে কালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাতি কেন আমার মতো স্ত্রী পায়কে শুক্রিয়া আদায় করো না ওসে পাগলি একবার ডেলি শতবার বা শুকুরের বদল জান্নাত ফুর্তি জান্নাতে হবে সুখ সুখ এটার নাম সুখ এটার নাম সুখ না এটার নাম সুখ এই জন্য আমাদের ঘরে সুখ নাই আসবাব আছে আসবাব না থেকে যদি রব্বে কাবার কসম দিন থাকতো তাহলে আমরা সবাই চিৎকর দিয়া বলতাম আমি সুখী আমরা সবাই সুখী থাকতাম আজকে যুবক এত দামি যৌবন পাওয়ার পরেও সুখী যৌবন নিয়ে ও না জিজ্ঞাস করে ও বলবে না আমি যৌবন নিয়ে সুখী না কেউ সুখী না আল্লাহ তিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার জন্য আজকে তিন নাই দেখে আমরা নির্যাতিত আমরা অবহেলিত